বা দুই পেশ বুন। এই যে বা দেখতে পাচ্ছেন, এই বায়ের উপরে দুই পেশ। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমরা গত কালকের পর্বে আমরা পড়েছিলাম হরক তানবিন দুই জবর দুই জের দিয়ে তানবিন পড়েছিলাম। আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ পেশ দিয়ে, দুই পেশ দিয়ে। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা হাই হুত্তি, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হাই হাওয়াজ, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। এই যে হামজা দেখতে পাচ্ছেন, এই হামজা হচ্ছে মূল হামজা, আর এটা হচ্ছে আলিফ। আলিফের উপরে যদি কোনো হরকত কোনো তানবিন এসে যায় তাহলে আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। সুপ্রিয় দর্শক, এখানে একটু লক্ষ্য করবেন, ইয়া দুই পেশ উন যাতে না হয়ে যায়। ইয়া দুই পেশ উন হয়ে গেলে ইয়া হামজা উচ্চারণ হয়ে যাবে। হামজা এখানে যাতে উচ্চারণ না হয় সেভাবে সেদিকে লক্ষ্য করতে হবে। ইয়া দুই পেশ ইউন, ইউন হবে, ইয়া দুই পেশ ইউন। কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। সুপ্রিয় দর্শক, আমরা তানবিনের ব্যবহার শিখতেছি ইনশাল্লাহ। তানবিনের ব্যবহারের পাশাপাশি আমরা কি শিখবো ইনশাল্লাহ? হরফের উচ্চারণও শিখে ফেলবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, ভালোভাবে লক্ষ্য করবেন ইনশাল্লাহ। লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা তানবিন দুই পেশ দিয়ে আমরা উচ্চারণ শিখেছি ইনশাল্লাহ, তানবিনের ব্যবহার শিখেছি। এখন আমরা ইনশাআল্লাহ তানবিন দিয়ে হরকত এবং তানবিন দিয়ে দুই হরফ, তিন হরফ, চার হরফ দিয়ে যুক্ত শব্দের বানান শিখবো ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে বা আইন। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমাদের হরফগুলা চিনতে হবে। আমরা যদি হরফগুলা চিনে ফেলি তাহলে আমাদের জন্য ব্যবহার করতে সহজ হয়ে যাবে। তানবিন দিয়ে ব্যবহার করতে পারবো, হরকত দিয়ে ব্যবহার করতে পারবো, তাসদিদ দিয়ে ব্যবহার করতে পারবো এবং জজম দিয়ে ব্যবহার করতে পারবো। তা এর জন্য কি করতে হবে? সর্বপ্রথম আমাদের হরফগুলা চিনতে হবে। হরফগুলা চিনে ফেললে আমাদের ব্যবহার করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন বায়ের মাথাটা, এই বায়ের মাথা দেখে আপনার বুঝে নিতে হবে এটা বা, নিচে একটা নোক্তা থাকবে এবং বায়ের মূল হরফের মাথাটা থাকবে। এই মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে বা, বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, হা পেশ হু, হায়ে হাওয়াজ, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখজা।
হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসাদান, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা। এরপর লক্ষ্য করুন, র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হারসান, হারসান, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর সা, হাসা, র জবর র, হাসা র, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, শিন জবর সা, ত জবর ত, সাত, ত আলিফ দুই জবর তন, সাত তন, সাত তন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা আ কা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা।
ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হায় হাওয়াজ, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, জিম জবর জা, হায় হাওয়াজ, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক।